আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, প্রতিবারের মতো এইবার আপনাদেরকে আমাদের দেশের মধ্যে একজন প্রান্তিক পর্যায়ের শৌখিন খামারি, উনি একজন মসজিদের ইমাম মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই, যার বাসা মাগুরা সদরে, কুষ্টিয়া মাগুরা সদরে। তো দেলোয়ার ভাই খুব শখ করেই তার বাসায় একটি ছাগলের খামার গড়ে তোলার চেষ্টা করেন এবং ছাগল পালন শুরু করেন। তার স্বপ্ন ছিল অনেক বড় মাপের একজন খামারি হবে এবং তার পছন্দের ব্রিডটা তোতাপুরি। দর্শক, দেখতে পাচ্ছেন একটি চমৎকার কোয়ালিটির তোতাপুরি ছাগল, যেটার বয়স সবেমাত্র দুই দাঁত এবং সেটি একটি বাচ্চা দিয়েছে। পাশে আরও একটি দেখছেন যে অনেক হাই ব্লাড লাইনের, অনেক হাই ফেস পাঞ্চের একটি পাঠা রয়েছে তার কাছে। দর্শক, এই পাঠাটি কিছুদিন হলো উনি সংগ্রহ করেছে আমার চ্যানেলে ভিডিও দেখে। এক কথায় তার খামারটির ছাগলগুলো আমার ভিডিও দেখে এবং আমার পরামর্শেই উনি সংগ্রহ করেছেন। তো দর্শক, এখন চাচ্ছে তার ছাগলগুলো বিক্রি করে দিবে, যেহেতু উনি ওনার স্বল্প আয় এবং পরিবারের একটু সমস্যার কারণে তার এই শখের ছাগলগুলো এখন বিক্রি করে দিতে হচ্ছে। এই যে পাঁঠাটি দেখছেন, সবেমাত্র ছয় মাস বয়স। ছয় মাসে মাশাআল্লাহ গ্রোথ অনেক ভালো। এটা নাটোরের তাহের ভাইয়ের বাসা থেকে উনি সংগ্রহ করলেন করেছিলেন এবং এই পাঠাটির ব্লাড লাইন আপনাদের চোখের সামনে রয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক হাই ব্লাড লাইনের একটি ছাগল, যেটা উনি সত্তর হাজার টাকায় চার মাসের কি সাড়ে তিন মাসের একটি বাচ্চা সংগ্রহ করেছিল। তো দর্শক, উনি চাচ্ছে এখন এগুলো বিক্রি করবে। পাশাপাশি যে বাচ্চাটি দেখছেন, এটাও তার বাসাতে জন্মগ্রহণ করেছে একটি ছাগি। আমি সংগ্রহ করে দিয়েছিলাম কুষ্টিয়া থেকেই। আমি অনেক আগে ভিডিও ছাড়ছিলাম, তখন উনি ওই ভিডিওটা দেখে এই ছাগিটি সংগ্রহ করেন ওই ভাইয়ের কাছ থেকে এবং ছাগিটি পরবর্তীতে বাচ্চাটি জন্ম দেয়। তো এই ছাগিটি আবার হিটে আসছে। উনি এই বিষয়ে আমাকে তথ্যটা দিয়েছিল, আমার ঠিক মনে আসছে না যে এটা হিটে আসছে না আবার ব্রিড করানো হয়েছে। তো যাই হোক, যারা তোতাপুরি ছাগল নিয়ে কাজ করতে চাচ্ছেন, অল্প বয়স খামার উপযোগী ছাগল যারা খুঁজছেন, তারা অবশ্যই আমাদের ভাইকে ফোন দিবেন, ইমাম সাহেবকে ফোন দিয়ে তার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটি দিয়ে দিচ্ছি, সেখানে ফোন দিয়ে আপনারা তার কাছ থেকে ছাগলগুলো সংগ্রহ করে করবেন ইনশাআল্লাহ।
আমি বিশেষভাবে অনুরোধ জানাবো, যারা ছাগল সম্পর্কে জানেন এবং চেনেন এবং ছাগল খুঁজছেন তারা নিঃসন্দেহে ছাগলগুলো নেবেন। এবং যেহেতু উনি একজন ইমাম মানুষ, ওনার আসলে অনেক স্বপ্ন, অনেক শখ থেকে বহুত কষ্টে টাকাগুলো গুছিয়ে আর কি ছাগলগুলো কিনেছিলেন। তো সমস্যার কারণে এখন বিক্রিও করতে হচ্ছে। এমন না যে ছাগলগুলো বয়স্ক। দেখুন ফেস পাঞ্চটা দেখলে বুঝতে পারবেন পাঠাটির ভবিষ্যৎ আরও কত ভালো আছে। তো এটার বাবা হচ্ছে রফিক, রফিক ভাইয়ের খামারের, এবং মা ছিল তাহের ভাইয়ের খুব ভালো, খুব ভালো ফেস পাঞ্চের একটা মা ছিল, যার ফলে কিন্তু বাচ্চার মুখের গঠন, হাইট, গ্রোথ সব দিক দিয়ে ভালো। তো আপনারা যারা এই ছাগলগুলো নিতে চান তারা সরাসরি ভাইয়ের ফোন নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদনটি শেষ করছি। আর সবাইকে অনুরোধ রইল, যারা ছাগল কিনবেন তারাও এ পারলে ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা ছাগল দেখে ভালো লেগেছে, আপনাদের ভালো লাগে থেকেই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কারণ ছাগলগুলো বিক্রি করা ইমাম সাহেবের খুব জরুরি হয়ে গেছে। তো।